মিথ্যা কথা তোমাদের পাশে আমি পৌঁছাই না। আর সে জায়গাতে আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলে দিয়েছি যে আমি আমার আর নিজের মতন করে আমি কন্ট্রোভার্সি করি, কারোর থেকে আমি কারো ইনফরমেশন পেয়ে কারোর থেকে আমি চুরি করে কথাটা আমি সেই কন্ট্রোভার্সি করার আমার চ্যানেল নয়। সে কথাতে আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটারদের কিন্তু এই ওয়াইটিতে কোনো জায়গা নেই। কারণ কেন বলছি, আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটার যারা মানে একদমই কম সাবস্ক্রাইবার বা একদমই কম ভিউজ, তো সেই জায়গাতে আমাদের মতো ছোটো ছোটো যারা ক্রিয়েটার আছে বা ডেইলি ব্লগ করে, সেই জায়গায় কিন্তু কোনো কেউ যখন আমরা ভিডিও ছাড়ি, ছাড়ার সাথে সাথে যা যার কাছেই পৌঁছায় তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে ভিজিট করে না। কারণ ভিজিট করে না কেন, ওরা বুঝে যায় যে আমাদের চ্যানেলটা তো একদমই ছোটো, সাবস্ক্রাইবারও কম, ভিউজও কম, তাহলে আমরা কি করে সত্য সত্যতা প্রমাণ করে একটা কন্টেন্ট পাওয়ার সাথে সাথে কন্ট্রোভার্সি করব, আমরা আর কি সত্যটা দিতে পারবো। সেই জন্য আমাদের মতন চ্যানেল, ছোটো ছোটো চ্যানেল কিন্তু কেউ দেখতে চায় না। যে জায়গাতে বড় বড় যারা কন্ট্রোভার্সি আছে তাদের তাদের চ্যানেলটায় কিন্তু পট করে গিয়ে সবাই ভিজিট করে। তো সেই জায়গাতে আমি বলছি যে বন্ধুরা, যখনই আমি তোমাদেরকে যে যেটাই নিয়ে কন্ট্রোভার্সি করি সব সত্যতার মধ্যেই থাকে, কোনো মিথ্যা কথা তোমাদের পাশে আমি পৌঁছাই না। আর সেই জায়গাতে আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলে দিয়েছি যে আমি আমার আর নিজের মতন করে আমি কন্ট্রোভার্সি করি, কারোর থেকে আমি কারো ইনফরমেশন পেয়ে কারোর থেকে আমি চুরি করে কথাটা আমি সেই কন্ট্রোভার্সি করার আমার চ্যানেল নয়। সে কথাতে আমি তোমাদেরকে স্পষ্ট আগে বলে দিয়েছিলাম, কিন্তু তোমার তোমরা আমার আর মানে ভিডিওতে যা দেখেছো, কন্ট্রোভার্সি চ্যানেলে যা দেখেছো সেটা কিন্তু তোমরা মানে বুঝো নাই বা আমার চ্যানেলটাকে দেখো নাই। সেজন্য বলছি যে হ্যাঁ, আমি সন্দীপের ভিডিও নিয়ে কথা বলতে আজকে আসছি। তো চলো প্রথমে আমি আমার নিজের ইন্ট্রোটা দিয়ে নেই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সেটাই বন্ধুরা, চলো সন্দীপের ভিডিও নিয়ে আমি চলে আসছি। হ্যাঁ, যখন সন্দীপের ভিডিও নিয়ে সবাই কন্ট্রোভার্সি করছো, সে জায়গাতে কিন্তু আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে সন্দীপ কোনো বিয়ে করছে না বা সন্দীপ এখন বিয়ে করবে না। যে জায়গাতে কিষাণু মাম্মাম বারবার বলে যাচ্ছে, সে জায়গাতে কিন্তু মাম্মাম বললে যে ওর বিয়ে হয়ে যাবে বা বিয়ে করে নিয়েছে, সেটা কিন্তু একদমই মিথ্যা কথা। আমি কিন্তু তোমাদের তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে বলে দিয়েছি, তোমরা যদি বিশ্বাস না করো তাহলে কিন্তু আমার আগের চ্যানেলটাকে গিয়ে আগের মানে আমার যেটা ভিডিও ছেড়েছি সেই ভিডিওতে গিয়ে ভিজিট করলে তোমরা পেয়ে যাবে যে আমি তখনই বলেছিলাম যে সন্দীপ বিয়ে করে নেই, সন্দীপের বাড়িতে যে মেয়েটা এসেছে সেই মেয়েটা কিন্তু কিষাণুর টিচার আর কি, টিচার টিউটার ম্যাডাম। তো সেই জায়গাতে তোমাদেরকে আমি একদম স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে ম্যাডাম ডাকটা হয়তো ও ম্যাম ম্যাম ডেকে দিয়েছে, তো সেই জন্য আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে বলে দিয়েছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরে গিয়েছো আমি কি কি বলতে চেয়েছি। তো সেটাই চলো বন্ধুরা, আমি কিন্তু আজকে সন্দীপের ভিডিও নিয়ে বলতে আসলাম, তার সাথে আমার আমার নিজের কথাগুলো আমি তোমাদেরকে তুলে ধরলাম যে আমাদের মতো ছোটো ছোটো যারা ক্রিয়েটার আছে সেই ক্রিয়েটারের কিন্তু কোনো এই ওয়াইটিতে জায়গা নেই। সেই জন্য বলছি আর কি যে আমাদের মতো ছোটো ছোটো চ্যানেলটাকে চ্যানেল কেউ দেখতে চায় না। আচ্ছা যাই হোক, যতটুকু পারি আমার মনের তরফ থেকে আমি যতটুকু সত্যতা প্রমাণ করতে পারি, যেই কন্টেন্টই পেয়ে সেই কন্টেন্টের ভিত্তিতে যতটুকু সত্যতা তোমাদের কাছে আমি দিতে পারি সেটুকু আমি তোমাদেরকে দিই। তো চলো বন্ধুরা, আজকে আমি সন্দীপের কথা নিয়ে বলতে আসছি। তো সেটাই সেটাই সন্দীপ সবসময় কিন্তু আমি টিনার ব্লগের কথা নিয়ে বলি বা টিনার কন্ট্রোভার্সি করি। আমি সবসময় বড় গলায় বলে আসছি যে টিনা সব জায়গাতেই ভুল, টিনা কিন্তু সব কিছুতেই ভুল। টিনা কিন্তু এইভাবে পরকীয়া করে ঘর থেকে বাড়ানো একটা অনেকেই একটা ভুল কাজ করেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে। আমি কিন্তু কোনোদিনও টিনার সাপোর্টে কথা বলি নেই, আমি সবসময় কিন্তু সন্দীপের সাপোর্টে কথা বলে আসছি। কিন্তু আমি আজকে সন্দীপের সাপোর্টে কথা বলবো না, কারণ কি আমি সন্দীপকে সন্দীপকে আমি আঙ্গুল দিয়ে সব কিছু কথা বলতে যাই যে ও কোন কোন জায়গায় ভুল করেছে। সন্দীপ এক নম্বর ভুল করেছে যখন ও বাচ্চাটা চকলেট মানে নিচ্ছে নিজের সন্দীপের থেকে কিষাণু, তখন বলছে যে মামামকে দাও, মাম্মামকে দাও। এক নম্বর ভুল ওখানে করেছে সন্দীপ। আর দুই নম্বর ভুল করেছে যখন ও ভাতটা হাঁড়ির থেকে ভাত নিয়েছে, তখন সন্দীপে কিন্তু যে মেয়েটা ছিল সেই মেয়েটার হাত দেখানো হয়েছে, দুই নম্বর ভুল। তিন নম্বর ভুল, যখন ওরা তারাপীঠ ঘুরতে গিয়েছিল পিছনের সিটটা এইভাবে ওর ক্যামেরা করেছে যাতে পিছনে কে বসেছে দেখতে না পারে। মা একদম এক সাইডে আসে, জানলার সামনে চাপে ধরে ধরে একদম বসে আছে, সে জায়গাতে কিন্তু মেয়েটার একটা সাইড একটু হলে আমরা দেখতে পেরেছি। সে জায়গাতেই বলছি সন্দীপ কিন্তু নিজেই নিজে নিজে চ্যানেল চ্যানেলের মধ্যে কন্টেন্ট মানে আমাদের জন্য দিয়ে দিয়েছে, সেজন্য কিন্তু আমাদের মতন কন্ট্রোভার্সি চ্যানেলে বলতে বলতে মানে হয়েছে বা বলেছে যে হ্যাঁ সন্দীপ বিয়ে করেছে। সে জায়গাতে কিন্তু সন্দীপের অনেকটাই ভুল। সন্দীপের কিন্তু যখনই ও চ্যানেলটা যখনই ও চ্যানেলটার বা ইসে করতে বসে, যখনই ও চ্যানেলটা এডিট করতে বসে বা এডিটিংয়ে বসায়, তখন কি ও দেখে না কোন জায়গাতে ও কিষাণু মাম্মাম বলেছে, কোন জায়গাতে মেয়ের হাত দেখানো হচ্ছে বা কোন জায়গাতে তারাপীঠে গাড়িতে এক সাইডে সিট দেখানো হচ্ছে, সেই চ্যানেলটা যখন এডিটিং করে তখন তো ওই নিশ্চয় নিশ্চয় দেখে দেখে যায় যে আমি সেইকে কোন কোন জায়গায় দিয়ে যাচ্ছি, সেই জায়গাতে কিন্তু দিলে কিন্তু একটা খুব বড় একটা কন্ট্রোভার্সি চলে আসবে আমার জীবনে, একটা বহুত বড় একটা আবারও মানে আমার চ্যানেলটাকে নিয়ে কাদা ছিটানো ছিটানি ছিটানো হবে। তো সেই জায়গাতে কিন্তু সন্দীপ পুরাটাই ভুল। আর সন্দীপ এভাবে সবাইকে নিয়ে এভাবে তুমি ভিডিও করাটা খুব খারাপ হয়েছে, আমার আমার মনের মতন মতোই আমি বলছি। তো সেই জায়গাটাই বন্ধু হয়েছে তো আর অনেকটাই হয়েছে এই দুইটা চ্যানেল নিয়ে এভাবে কন্ট্রোভার্সি করাটা। হ্যাঁ, সাবুদাদা বলে দিয়েছে যে এটা কিন্তু কোনো সে বাচ্চা পাওয়ার জন্য টিনা কিন্তু কোনো লড়াই করছে না, দুইটা চ্যানেলে কিন্তু কন্ট্রোভার্সি করার জন্য মানে ছেড়ে দিয়েছে। এভাবে টিনা কন্ট্রোভার্সি করে নিজের বাচ্চার নামে কন্ট্রোভার্সি করে টাকা কামাচ্ছে, এদিকে সন্দীপও কিন্তু টিনার নাম নিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে। সে জায়গাতে কিন্তু আমাদের মতো কন্ট্রোভার্সিরা যারা যারা করে যাচ্ছে তারাই কিন্তু মধ্যে দিয়ে লাভ হচ্ছে, কারণ ওরা ভালো ভিউ কামানো হচ্ছে আর ভালো ইনকাম চলে আসছে। সে জায়গাতে বন্ধুরা তোমরা এ কথাটা ভালো করে ভেবে চিন্তা করে দেখো যে দুইটা ফ্যামিলিকে নিয়ে আমরা যেইভাবে হোক মানে ভিউজ কামানো হচ্ছে বা একজনে আরেকজনের উপরে কন্ট্রোভার্সি আমরা করে যাচ্ছি, সে জায়গাতে যে একটা বাচ্চা, একটা ছোটো একটা বাচ্চা রয়েছে, সেই জায়গাতে কিন্তু বাচ্চাটার কথা কেউ তোমরা ভেবে দেখছো যে না এই বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে? সবাই কিন্তু একবার সন্দীপকে নিয়ে কন্ট্রোভার্সি করে, কে যারা সন্দীপকে পছন্দ করে না তারা, আর যারা টিনাকে পছন্দ করে না তারা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করে। সেই জায়গাতে কিন্তু একটা এত সুন্দর একটা বাচ্চা কিষাণু, তো কিষাণুর লাইফটা কি হবে সেটা তোমরা ভেবে দেখেছো? তো সেই জন্য বলেছি আর কি বন্ধুরা যে এখন কন্ট্রোভার্সি না করে আমরা যে যাকে ভালোবাসি, যেরকম আমি আমি সবসময় সন্দীপকে আমি সাপোর্ট দিয়ে যাচ্ছি, আর যারা যারা সবসময় টিনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে তারা কিন্তু সবাই মিলে সন্দীপ আরও টিনাকে বোঝানো উচিত যে সঙ্গীতা দিদিভাইয়ের সাথে তোমরা কন্ট্যাক্ট করে একটা মিউচুয়াল মানে মিটিং করো, যে জায়গাতে নাকি দুই ফ্যামিলি বসে একসাথে কি ভালো একটা সিদ্ধান্ত নেওয়া যায় এই বাচ্চাটার জন্য। যদি এই বাচ্চাটা এইভাবে দুই চ্যানেলটাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে করতে এই বাচ্চাটা একদিন না একদিন বড় হয়েই যাবে, তো সেই জায়গাতে বাচ্চাটার ভবিষ্যৎ কোথায়? সেই জায়গাতে বাচ্চাটার ভবিষ্যৎ কোথায় তোমরা ভাবে ভেবে পারছো, ভেবে পেয়েছো বন্ধুরা? তো সেটাই বন্ধুরা বলছি যে এখন আর একজনে আরেকজনকে কাদা ছিটিয়ে না ছিটাছিটি না করে দু চ্যানেল দুটা চ্যানেলকে একভাবে কিভাবে মিশানো যায় সে কথা তোমরা একটু ভেবে দেখো। হয়েছে, অনেকটাই হয়েছে এভাবে একজনে আরেকজনের চ্যানেল নিয়ে কন্ট্রোভার্সি করাটা অনেকটাই হয়েছে। এখন তোমরা কিভাবে পারো দুই চ্যানেলটাকে মিলাতে সেটাই তোমরা মানে চেষ্টা করো। তো সে জায়গাতে আমরা যদি দুই দুই চ্যানেলটাকে মিলানোর জন্য এত কিছু করতে পারি, তো সে জায়গাতে ওর বোন, ওর নিজের বোন সোমালির কথা মানে রুমালির কথা বলছি, রুমালি যদি এত মিথ্যাবাদী একটা মেয়ে লোক হতে পারে, ও তো প্রথম থেকে একদম একদম প্রথম স্টারিংয়ের থেকেই নিজের ভাইয়ের শত্রুতামি করে এসেছে। আর এখন আরও কি হেল্প করবে নিজের বাচ্চাকে, নিজের ভাইয়ের বাচ্চাকে কিভাবে দুই মা মা বাবার সাথে মিশিয়ে দিবে, কিভাবে মা বাবাকে মানে মা বাবার সাথে কিভাবে একসাথে নিয়ে একসাথে সংসার করাতে বা বাচ্চাকে নিয়ে কিভাবে সন্দীপকেও ফোনে কথা বলবে বা টিনাকেও কথা বলবে যে হয়েছে যা হয়েছে হয়েছে, এখন তোরা দুজনে একসাথে এক এক জায়গায় বস, বসে বাচ্চাটার ভবিষ্যৎটা কি হবে সেই সেই বুদ্ধি পরামর্শ না দিয়ে ও কিন্তু এখন ব্যাঙ্গালোর থেকে আর উল্টা করে ব্যাঙ্গালোর থেকে আর মানে খারাপ মন্তব্য দিয়ে টিনাকে বুদ্ধি শিখিয়ে যাচ্ছে। তো সে জায়গাতে বলছি, এখন ওর যদি নিজের রক্তের দিদিরা যদি এই কাজ করতে না পারে, দুই মানে দুই দুইটা চ্যানেলকে একসাথে না করতে পারে, মানে কিষাণুর মা আর কিষাণুর বাবাকে একসাথে করতে না পারে, তো আমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটাররাই আসো একসাথে, যে কিভাবে আমরা এই কিষাণুকে আর কিষা কিষাণুকে নিজের বাবা দেওয়ার দিতে পারি আর কিষাণু নিজের মা মাকে আনতে পারি, এক জায়গাতে করতে পারি, সেটা কিন্তু আমরা এক ছোটো ছোটো ক্রিয়েটাররাই করি। কেন বড় বড় ক্রিয়েটাররা তো আছে খালি নিজের কিভাবে ভিউ কামাবে, কিভাবে ইনকাম করবে, কে কাকে মানে কাদা ছিটাছিটি করবে এই ওয়াইটিতে এই নিয়ে বসে আছে। কেউ তো একবারও বলে না যে ঠিক আছে সন্দীপের সাপোর্টে আমি কথা বলি ঠিকই আছে, কিন্তু এখন সাপোর্ট টিনাকেও একটু আমরা সাপোর্ট করি, যাতে এই সাপোর্ট বলতে কি পরকীয়া করার জন্য সাপোর্ট করার কথা আমি বলছি না, আমি বলছি টিনাকেও বলো সবে মিলে যে যা হয়েছে ভুল বুঝাবুঝি, টিনা তুমি এখন সন্দীপের কাছে মাপ চেয়ে নাও, এই বাচ্চাদের দিকে তাকিয়ে এই বাচ্চাটার ভবিষ্যৎ কিন্তু অনেকটাই খারাপ হয়ে যাবে। এখন কিন্তু বহুত ছোট, এখন সবাই আদরে আদরে কিন্তু ওই ভুলে যাচ্ছে যে ওর মা কোথায় বা মার কথা কিছু জিজ্ঞাসা করে না, কিন্তু ভবিষ্যতে কিন্তু ও যখন জিজ্ঞাসা করবো মা কোথায়, আমার মা, তো সেই জায়গাতে কিন্তু সবারই মনটা খারাপ হয়ে যাবে। কোনোদিন যাতে ভবিষ্যতে পস্তাতে না হয় সেজন্য বলেছি যে সঙ্গীতা দিদিভাইয়ের সাথে তোমরা কন্টেন্ট কন্ট্রাক্ট করো, কন্ট্রাক্ট করে তোমরা যেইভাবে হোক একটা মিউচুয়াল এর মধ্যে আসো, দুজন দুই ফ্যামিলি নিয়ে বসে মিটিংটা করো। সে আমার সিদ্ধান্ত তো আমি তোমাদেরকে বলে দিয়েছি আমি কি চাই, তো সেটাই বন্ধুরা। চলো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার মতামত যদি তোমাদের মতামতের সাথে মিলে তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কি চাও। যদি না চাও না যে দুই দুইটা মানে ফ্যামিলি একসাথে মিশে যাক। মানে ফ্যামিলি বলতে কি বাচ্চার জন্য বলছি, এই ছোট্ট কিষাণুর জন্য বলছি। তো কিষাণু যাতে নিজের মা বাবা পেয়ে যায় সে জায়গাতে যদি তোমরা চাও তো প্লিজ আমার কমেন্টে লিখবা। আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই, গুড নাইট।